একটা কালেকশন চলে আসছে ভাই, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে, ঠিক আছে, এগুলো কিন্তু খুব সফট, একবারে সফট।
এলবির ভিতরে এই দেখ, আচ্ছা ইয়েস, আচ্ছা
এটা কিন্তু হাইড ইঞ্চি প্রিন্ট সম্পূর্ণ, উঠে গেলে নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব। একটা কালেকশন চলে আসছে নিয়নের ভিতরে, হাইড ইঞ্চি প্রিন্টের ভিতরে একটা কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে।
ওকে, হুম হুম
হ্যাঁ, কাপড়টাতে কিন্তু একটা টেক্সচার দেওয়া আছে, ফুল বডিতে ডিওরের আপনার কাজ করা আছে, যে দেখেন কি সুন্দর একটা ফ্যাব্রিক।
অল ওভার বডিতেই কাজ করা ডিও, এইটা সুন্দর ভাই, গ্লেজ আছে।
হ্যাঁ, হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে। হ্যাঁ, এটা কিন্তু আপনার একটা শাইনি একটা ভাব আছে, ডেফন্ডার কিন্তু লেখা, ঠিক আছে।
হুম হুম
বুকে যে ডিজাইনটা আছে এটা ফুল স্টোনের কাজ। ভিতরে একটা কালেকশন আছে, এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন। তো আপনার এইগুলা আপনার চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে প্রোডাক্ট আছে, এই যে দেখেন কি সুন্দর একটা প্রোডাক্ট।
হুম হুম
এগুলো বডি কম্বিনেশনের ভিতরে, ঠিক আছে, বই কিন্তু অ্যাশ কালার কম্বিনেশন আছে, এগুলো ফুল বডি কাজ করা।
ফুল বডিতে কিন্তু কাজ করা আছে।
দেখেন বালান্সিয়াগা ফুল বডির ভিতরে কাজ করা আপনার আছে। এটা উপরে যাবে চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে সুইংলেস, এগুলো কিন্তু কোনো সিলি নাই। দেখেন ওয়াফেল ফ্যাব্রিকের ভিতরে একটা কালেকশন আছে, ঠিক আছে, এটা টেক্সচার দেওয়া আছে, ঠিক আছে।
হুম এটা সেই, হুম এটার কলার আবার ডিজাইন করা,
এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, কালারের ভিতরে আমি একটা পরে আছি ভাই, ঠিক আছে, আমি একটা পরে আছি। এগুলো কিন্তু ইউএস পোলো, ঠিক আছে, এই দেখেন বুকের ভিতরে কিন্তু লোগো, তিন পিস মাত্র বারোশো টাকা, ঠিক আছে।
চেকের কালেকশন। আচ্ছা, তিন পিস বারোশো।
হ্যাঁ, তিন পিস মাত্র বারোশো টাকায় চলে আসছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। আর ফুল ব্যাক সাইড কিন্তু আপনার এরকম পাফ প্রিন্ট করা, বেশি প্রোডাক্ট নেই পাবেন।
আমাদের চ্যানেলের নাম বলে কিন্তু আপনারা একটা ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই। এই দেখেন ক্রাউডের ভিতরে একটা কালেকশন আছে, ক্রাউড ব্লু কালারের ভিতরে।
ক্রাউড।
এগুলো হচ্ছে আপনার দুইটা কালার কম্বিনেশন, এটা কিন্তু লো কাটের ভিতরে ভাইয়া, অলিভ কালারের ভিতরে এটা।
হুম আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অনেকদিন পরে চলে আসলাম নতুন নতুন কালেকশন নিয়ে, টি শার্টের, শার্টের এবং হিউজ পরিমাণে পোলো টি শার্টের কালেকশনগুলো আছে, যেগুলো থাকবে হচ্ছে ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডার ছাড়া বিভিন্ন কালেকশন থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন কি কি কালেকশন রয়েছে। আর আজকে যে শপটাতে চলে আসলাম তাদের শপের নেম হচ্ছে ভাইবস, নাকি ভাই?
জি ভাইয়া,
তো আজকে সব থেকে সাহায্য করবে হচ্ছে, বা নাম কি?
তানভীর।
আর আজকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করবে হচ্ছে শপ ওনার তানভীর ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আজকে নতুন করে কি কি নিয়ে আসছেন ভাই?
আজকে নতুন আপনার টি শার্ট চলে আসছে, ড্রপ শোল্ডার চলে আসছে, ফুল হাতা শার্ট চলে আসছে এবং পোলো টি শার্ট চলে আসছে।
হুম ওকে, সবগুলাই দেখবো। শপের অ্যাড্রেসটা শুরুতে ক্লিয়ার করে দেন।
আমাদের সব এটা হচ্ছে Dhaka new market city complex Biswas builders মার্কেটের চারতলায়। এটা যদি লিফট ধরেন তাহলে হচ্ছে লিফটের তিন, শপ নম্বর একশো তিপ্পান্ন। সোজা কথা বলতে চন্দ্রিমা সুপার মার্কেট থেকে পশ্চিম দিকে তাকালে যে আঠারো তলা বিল্ডিং আছে, এই বিল্ডিং এর চারতলায় লিফটের তিন, শপ নম্বর একশো তিপ্পান্ন।
ওকে, তো আজকে শুরু করবো কোনটা দিয়ে ভাই?
আজকে শুরু করবো হচ্ছে আপনার টি শার্ট দিয়ে ভাইয়া, প্রিমিয়াম কোয়ালিটি সব টি শার্ট দিয়ে।
ওকে, আজ আগে আমরা টি শার্টগুলো দেখি কেমন।
হ্যাঁ, এই একটা কালেকশন চলে আসছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, এলবির ভিতরে
হ্যাঁ, কি সুন্দর একটা ফ্যাব্রিক, এটা কালারটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে।
ফেব্রিকটা কিন্তু কোয়ালিটিফুল আছে।
হ্যাঁ, একদম কোয়ালিটিফুল। এটা কোয়েশ্চেন ব্র্যান্ডের, বুকে লুই ভুটন একটা লোগো দেওয়া আছে, যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
হুম আচ্ছা,
হ্যাঁ, এটা কালার পরে যাবে, এটা কালার হবে দুইটা। হ্যাঁ, এটা দুইটা কালার হবে, পিছন সাইডটা একবারে ফুল প্লেন হবে। এটা কালার আমি একটা দেখাচ্ছি, এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, ঠিক আছে।
ওকে, হুম
এগুলো পরে যাবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায়।
সাইজ হবে তিনটা, M L X L, M L X L.
okay, original কোশেনের।
তারপর হ্যাঁ অরিজিনাল কোয়েশ্চেনে। তারপরে ঠিক আছে চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে, ঠিক আছে, এগুলো কিন্তু খুব সফট, একবারে সফট, ঠিক আছে।
এই দেখ, আচ্ছা, হুম
এগুলো পরে যে আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে, এটা দুইটা কালার হবে, অ্যাডিডাস লেখা আছে। আর ভিতরে কিন্তু একটা প্রিন্ট দেওয়া আছে ছোটো ছোটো করে অ্যাডিডাস করে, খুব সুন্দর ডিজাইন, একবার ইউনিকের ভিতরে।
হুম হুম ডিজাইনটা সুন্দর।
এটার আরও একটা কালার আছে, আমি দেখা দিচ্ছি ব্ল্যাক কালার।
হুম হুম
এই যে দেখেন কি সুন্দর একটা কালার, ঠিক আছে। এটা কিন্তু হাইড ইঞ্চি প্রিন্ট সম্পূর্ণ, উঠে গেলে নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব, কিন্তু হাইড ইঞ্চি প্রিন্ট, ঠিক আছে।
এই আচ্ছা, হুম
এইগুলো প্রাইস পেয়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সাইজ হবে তিনটা, M L X L.
M L X L.
তারপর এই একটা কালেকশন চলে আসছে নিয়নের ভিতরে, ঠিক আছে? এটা পড়ে যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এটা কালার একটাই হবে, ঠিক আছে? এটা সাইজ হবে তিনটা, M L X L, এটা price হবে ছয়শো পঞ্চাশ টাকা।
M L X L,
তারপর এই একটা আছে উডের ভিতরে, ঠিক আছে?
উডের মধ্যে।
হ্যাঁ দেখেন উডের এই হাই ইঞ্চি প্রিন্টের ভিতরে একটা কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে।
হুম হুম টেক্সচার দেওয়া
হ্যাঁ, কাপড়টাতে কিন্তু একটা টেক্সচার দেওয়া আছে, ঠিক আছে? এটা পড়ে যাবে অফ হোয়াইটের ভিতরে, এটা পড়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ছয়শো পঞ্চাশ। ওকে, নয়েজ, ওকে,
তারপর এই একটা আছে নয়েসের ভিতরে, চকলেট কালারের ভিতরে, এটা আরো একটা কালার আছে, আমি দেখা দিব, এটা হচ্ছে চকলেট কালার। হ্যাঁ, হাই ইঞ্চি প্রিন্ট করা এটা।
হুম ফেব্রিক্সটা থাকবে original China fabrics, আচ্ছা, হুম
হ্যাঁ, প্রিন্টটা উঠে গেলে original Chinese fabrics. হ্যাঁ, এগুলো হচ্ছে মার্শালাইজ কটনের ভিতরে, এগুলো পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ওকে,
নয়েসের ভিতরে এই একটা কালার আছে, এই যে দেখেন কি সুন্দর একটা কালার, এগুলো কিন্তু হাই ইঞ্চি প্রিন্ট একবার।
হুম
হ্যাঁ, প্রিন্টগুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি, টানলে কিন্তু ফাটবে না, ঠিক আছে?
ওকে,
আর এগুলো যদি উঠে যায় ওয়াশ করার পরে নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব।
ঠিক আছে।
হ্যাঁ, আমরা হ্যাঁ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিই।
আর সারা বাংলাদেশে চাইলে তো ভাই হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবে,
ফুল বডিতে ডিওরের আপনার কাজ করা আছে, যে দেখেন কি সুন্দর একটা ফ্যাব্রিক।
অল ওভার বডিতেই কাজ করা ডিওর, ওয়াও, সেই তো
হ্যাঁ, অল ওভার বডিতে একবারে, সামনের সাইড পিছনের সাইড। এটা কালার একটাই হবে, এটা প্রাইস পড়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, M L X L, M L X L.
M L X L.
Balance এর ভিতরে কিন্তু আবার এগুলো কিন্তু রিস্টক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু হাইড ইঞ্চি প্রিন্ট করা, এটা কালার হবে তিনটা, আমি দেখা দিচ্ছি একটা ব্ল্যাক কালার, তারপর এই একটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে, হ্যাঁ অফ হোয়াইট কালারের ভিতরে, তারপর আরেকটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে, এই যে দেখেন কি সুন্দর একটা কালার, এগুলো পরে যাবে।
হুম ওকে, এইটা সুন্দর ভাই, অফ হোয়াইটটার কি জোস, অ্যাশ কালারের মধ্যে থাকবে। হ্যাঁ, যার যেখান থেকে ভালো লাগবে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো পরে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, M L X L.
M L X L. Okay,
আমরা কিন্তু ভাই সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে ঢাকার ভিতরে full cash on delivery delivery এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
ঢাকার ভিতরে কি ডেলিভারি চার্জ দিতে হবে না নাকি?
না, আগে দিতে হবে না, আপনি একটা প্রোডাক্ট হাতে নিয়ে যদি ভালো না লাগে রিটার্ন করে দেওয়ার সময় আপনি ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, হুম এমব্রয়ডারি করা,
তারপর এই একটা প্রোডাক্ট আছে, ঠিক আছে, এটা কিন্তু আপনার এমব্রয়ডারি করা। হ্যাঁ, এটা কিন্তু এমব্রয়ডারি করা, এটা পড়ে যাবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ওকে, এইটা দেখেন একটা গ্লেজ আছে,
তারপর ডেফরনের ভিতরে এই একটা কালেকশন আছে। হ্যাঁ, এটা কিন্তু আপনার একটা শাইনি একটা ভাব আছে ডেফরনের ভিতরে লেখা যেটা, এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
হুম হুম ওকে,
তারপর এই একটা আছে প্রাউডের ভিতরে, ঠিক আছে, এটা দেখেন মাঝখানে স্টিচিংটা দেখেন একদম কি সুন্দর স্টিচিং।
আচ্ছা,
হ্যাঁ, আপনার লোকাল ব্র্যান্ড থেকে নিলে আপনার দেখা যায় স্টিচিংগুলো বেঁকাতারা থাকে, আর এগুলোর সেলাইগুলো দেখেন কি স্মুথ আর একদম সুন্দর, ঠিক আছে।
হুম আচ্ছা,
দেখছেন পুরো লক করা ইন্টারলক ফ্যাব্রিকের, এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা, M L X L.
M L X L, okay,
তারপর একটা আছে ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু মার্শালাইজ করার ভিতরে, এগুলো পড়ে যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
হুম ওকে,
তারপর বসের ভিতরে একটা কালেকশন আছে, এটার একটা বেবি পিন ছিল, কালারটা শেষ হয়ে গেছে, হচ্ছে ব্লু কালার ভিতরে, এটা কিন্তু হাইড ইঞ্চি প্রিন্ট করা আছে ভাই, ঠিক আছে।
হুম হাইডেন সিপিন করা আছে,
হ্যাঁ দেখেন ভাই, এইগুলো প্রোডাক্ট কিন্তু আপনার ব্র্যান্ড থেকেই কিন্তু একটা প্রাইস দিয়ে দেয় ওরা। হ্যাঁ, প্রাইসটা হয়তো মনে হয় না এটার ভিতরে আছে, হ্যাঁ এটা যে প্রাইস আছে দেখেন, এমআরপি দেওয়া আছে এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, কিন্তু আমরা বিক্রি করছি মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা করে এগুলো।
হুম হুম প্রাইস আছে এগারোশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। বিভিন্ন শোরুমে গেলে কিন্তু এগুলো প্রাইস এরকমই থাকবে।
হ্যাঁ, প্রাইস বেশি করে পড়বে। তারপর এই একটা আছে, এটা কিন্তু ফুল বডিতে স্টোনের কাজ, ঠিক আছে, বুকে যে ডিজাইনটা আছে এটা কিন্তু ফুল স্টোনের কাজ, এগুলো পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
হুম হুম আচ্ছা, ওকে,
তারপর ডেফরের ভিতরে আরও একটা কালার আছে, আমি দেখা দিই, এই যে দেখেন কি সুন্দর একটা কালার, অফ হোয়াইট কালার।
ডেফরন
হ্যাঁ, এগুলো পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এই দেখেন আর্জেন্টিনা লাভারদের জন্য চলে আসছে, এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আর্জেন্টিনা লাভারদের জন্য, ওকে,
আইডিয়ার ভিতরে এই একটা কালেকশন আছে, এটাও পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
আইডিয়াস,
তারপর গুচির ভিতরে একটা কালেকশন আছে, এই দেখেন কি সুন্দর একটা কালেকশন, ঠিক আছে।
কররা,
এইগুলো আপনার পরলে, গায়ে পরলে একবার একদম গরমের আরাম। এখন যে গরম একটা পড়ছে, ঠিক আছে, শীতের আগে যে ভাবটা একটা গরম পড়ছে ভাই।
রাইট, এসেনশিয়ালস, হুম
তারপর এই একটা কালেকশন আছে এসেনশিয়ালের ভিতরে, এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ওকে,
গিভেন্সির ভিতরে চাইনিজ ফ্যাব্রিক, ঠিক আছে, একদম চাইনিজ ফ্যাব্রিক।
আচ্ছা, হুম হুম
এগুলো পড়ে যাবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা M L XL.
M L X L,
হ্যাঁ, তারপর এই একটা আছে হোয়াইট কালারের ভিতরে, এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ওকে,
নাইকের ভিতরে একটা কালেকশন আছে, এই যে দেখেন, হ্যাঁ, এটা কিন্তু আপনার অ্যাম্বুশ করা, হ্যাঁ, এটা হচ্ছে অ্যাম্বুশ করা, এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা M L XL.
নাইকের মধ্যে, হুম হুম M L X L,
এসেনশিয়ালের ভিতরে যে দুইটা কালার আছে, ব্লু হোয়াইট এবং হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস
এগুলো পড়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
সাইজ থাকবে এম এল এক্সেল, ওকে, হুম
তারপর এই যে দেখেন দুইটা কালার কম্বিনেশনের ভিতরে, একটা হচ্ছে white colour, off white colour, একটা হচ্ছে অ্যাশ কালার এবং ব্ল্যাক কালারের ভিতরে, তিনটা করে সাইজ হবে এম এল এক্সেল, আর প্রাইস পড়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
হুম ওকে,
এবং যারা পোলোর ভিতরে নিতে যাচ্ছেন, পোলোর ভিতরে এই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে এখনো আছে। তো আপনার এইগুলো আপনার চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে, তারপরে একটা সলিড কালারের ভিতরে, এগুলো পড়ে যায় মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা M L XL.
হুম M L X L,
তারপর এই একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম
এগুলো ফ্যাব্রিক কিন্তু একদম পাতলা, খুব সফট একটা ফ্যাব্রিক। জিওর ভিতরে একটা কালেকশন আছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস থাকবে এগুলো, ওকে, পোলোগুলো থাকবে আটশো পঞ্চাশ টাকা করে,
তারপর এই একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম ওকে,
তারপর এই একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন কি সুন্দর একটা প্রোডাক্ট, এগুলো পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা।
হুম
প্রত্যেকটা প্রোডাক্টেরই তিনটা করে সাইজ হয় এম এল এক্সেল। তারপর এই একটা আছে, এটাও পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ব্ল্যাকের মধ্যে,
তারপর এই যে ব্ল্যাক এবং হোয়াইট কম্বিনেশনের ভিতরে, গ্রে কম্বিনেশনের ভিতরে, ঠিক আছে, বইয়েন অ্যাশ কালার কম্বিনেশন আছে, এগুলো পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
গ্রে কালারের, হুম কোয়েশ্চেন,
তারপর আমাদের কাছে কিন্তু আরো হিউজ পরিমাণ পোলো আছে, আমি দেখা দিচ্ছি। নামাই দিন ভাই, পোলোর কিন্তু আরো হিউজ কালেকশন আছে, আমি দেখা দিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর একটা ফ্যাব্রিক, ফুল বডি কিন্তু আপনার কাজ করা, এই যে দেখেন ফুল বডি কাজ করা, হ্যাঁ।
আচ্ছা, ফুল বডিতে কিন্তু কাজ করা আছে, একেবারে
আর এই ফ্যাব্রিকটা কিন্তু খুব সফট, হাতে নিয়ে ধরলে বুঝতে পারবেন কি সফট, একবারে সফট।
অনেক সফট।
এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এগুলো একবারে নতুন চলে আসছে দুই হাজার পঁচিশ সালের পূজার চাইনিজ ফ্যাব্রিক।
এগুলো কি চাইনিজ ফেব্রিক্সের মধ্যে না?
এগুলো পড়ে যায় মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ওকে,
তারপর এই একটা কালেকশন আছে, এই দেখেন বালান্সিয়াগা ফুল বডির ভিতরে কাজ করা আপনার, হ্যাঁ ফুল বডিতে কিন্তু আপনার লেখা আছে, হ্যাঁ এটা কাজ করা, একবারে কাজ করা, কিন্তু হাতে ভাসতেছে ভাইয়া।
ফুল বডিতে কিন্তু প্রিন্ট না আর কি, একেবারে এমবস করা, কাজ করা। আচ্ছা,
এগুলো পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম
তারপর আপনার এই একটা ফ্যাব্রিক আছে হাফ বডি কাজ করা, এগুলো হচ্ছে আগের প্রোডাক্ট, ঠিক আছে।
হুম হুম
এগুলো পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ওকে,
তারপর এই একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে সুইংলেস, এগুলো কিন্তু কোনো সেলাই নাই এখানে, না কোনো সেলাই নাই।
শিলি নেই, আচ্ছা, ওকে,
এগুলো পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপরে এই যে দেখেন, এই যে দেখেন ওয়াফেল ফ্যাব্রিকের ভিতরে একটা কালেকশন আছে, ঠিক আছে।
হুম এটা সেই,
এগুলো কিন্তু একবারে সফট, একদম পকেটে ভরে রাখতে পারবেন এত সফট প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আটশো পঞ্চাশ টাকা করে। ওলমানির ভিতরে একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ওকে, হুম
তারপর ওলমানি হাফ জিপার চেনের ভিতরে একটা কালেকশন আছে, এই যে দেখেন, হ্যাঁ হাফ জিপারের ভিতরে, ঠিক আছে।
হাফ জিপারের মধ্যে,
এই, এই কাপড়টার ভিতরে কিন্তু আপনার একটা টেক্সচার দেওয়া আছে, ঠিক আছে, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা M L XL.
হুম। হুম M L XL,
তারপরে এই একটা কালেকশন আছে, আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন হোয়াইট কালারের ভিতরে, হ্যাঁ হোয়াইটের ভিতরে হাফ জিপার, এগুলো পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হোয়াইটের মধ্যে হাফ জিপার,
তারপর এই যে দেখেন একটা, এই দেখেন ব্লু কালারের ভিতরে, আমি একটা পরে আছি ভাই, ঠিক আছে, আমি একটা পরে আছি, এগুলো পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ব্লু কালারের মধ্যে, হ্যাঁ এটার কলার আবার ডিজাইন করা।
তারপর আপনার এই যে দেখেন কটনের ভিতরে একটা কালার আছে অ্যাশ কালারের ভিতরে, এইগুলো পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা করে।
এগুলো কি আবার ভাই?
এর ভিতরে কালার হবে দুইটা, এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার, এগুলো প্রাইস পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
আচ্ছা ওকে
তারপরে এই একটা কালেকশন আছে, এগুলো পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ভাই, তারপরে কি দেখাবেন?
তারপরে শার্টের কালেকশন দেখাম ভাই, ঠিক আছে, ফুল স্লিভ শার্ট চলে আসছে প্রিমিয়াম কোয়ালিটির, এই যে দেখেন কি সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে, এগুলো কিন্তু অন্যরা বিক্রি করে ভাই হাজার বারোশো করে, ঠিক আছে ভাই, কিন্তু আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে ভাই, সাতশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা M L XL, colour হবে তিনটা, এই দেখেন কি সুন্দর একটা কালার, এগুলো পড়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, এই যে দেখেন, ঠিক আছে, এগুলো হচ্ছে পূজার একদম নতুন কালেকশন।
হুম আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা, M L XL, okay. হুম ব্লু কালার,
তারপর এই একটা কালেকশন চলে আসছে, দেখেন ফুল বডি কাজ করা লুই ভুটনের, ঠিক আছে, দুইটা কালার হবে এটার ভিতরে, এই একটা কালার হবে, তারপর হচ্ছে এই একটা কালার হবে, এগুলো সব চাইনিজ ফেব্রিকের ভিতরে, ঠিক আছে, হ্যাঁ একটু অন্যরকম ভিন্ন, এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে সাইজ, হ্যাঁ নিতে পারেন অবশ্যই।
সেই তো এটা। এগুলো কি কাপড় ভাই? অন্যরকম কাপড় দেওয়া যায়, যারা একটু পাতলা টাইপের কাপড় পরতে চান তারা কিন্তু এগুলা নিতে পারেন। হ্যাঁ
তারপর এই এগুলো আছে, এগুলো পড়ে যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, ঠিক আছে, এইগুলো কিন্তু আপনার বুক, এগুলো কিন্তু ইউএস পোলো, ঠিক আছে, এই দেখেন বুকের ভিতরে কিন্তু লোগো দেওয়া আছে, ঠিক আছে, ওর আরাম, খুব আরাম ভাই, একবারে গায়ে দিলে মনে হবে না যে ভাই কিছু পরছেন ভাই।
ওকে, চেকের কালেকশন, এরপরে অনেক আরাম পাবেন, সফট তো, রাইট।
স্টাইপের ভিতরে তারপরে যে এইগুলো আছে দেখেন কি সুন্দর একটা ফ্যাব্রিক, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, হ্যাঁ হ্যাঁ ইউএস পোলোর একদম এই যে বুকের লোগো দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে একটা কালেকশন চলে আসে।
হুম হুম হান্ড্রেড পার্সেন্ট কটন। হুম ওকে,
তারপর এই একটা কালেকশন চলে আসে পেট্রোল কালারের ভাই, ভিডিও করার আগে ভাই মনে হয় বিশ পিস বিক্রি করে ফেলাইছি ভাই, ঠিক আছে, মিনিমাম বিশ পিস বিক্রি করে ফেলাইছি।
হুম আচ্ছা আচ্ছা, এই কালারটার কি ইউনিক আছে এই কারণে নাকি?
হ্যাঁ এটা একটু ইউনিক, যার কারণে এটা অনেক সেল হয়ে গেছে। তারপর এই একটা কালেকশন আছে, যোগাযোগ করবেন তাহলেই হবে।
তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে ওইখানে নক করবেন। হ্যাঁ
আপনাদের পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশটটা পাঠালে আমরা আমরা একটা র ছবি দিয়ে দিব আপনাদেরকে লাগলে। এই একটা আছে, এটা পড়ে যাবে হচ্ছে সাত ছয়শো পঞ্চাশ টাকা করে।
ঠিক আছে। হুম
তারপর এই একটা কালেকশন আছে, এগুলো পড়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
আচ্ছা
তারপর এই একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম
সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। তারপর এই যে দেখেন এই কালেকশনগুলো পুজোর ধামাকা অফার দিয়েছিলাম একটা, তিন পিস মাত্র বারোশো টাকা, ঠিক আছে, হ্যাঁ তিন পিস মাত্র বারোশো টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
আচ্ছা, তিন পিস বারোশো। হুম
তারপর এই একটা আছে, এগুলো মাত্র তিন পিস বারোশো টাকা করে।
ওকে,
কিউবেন কলারের ড্রপ শোল্ডারে যে হাফাতে শার্টগুলো আছে এগুলো পড়ে যাবে তিন পিস মাত্র বারোশো টাকা।
হুম
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দেওয়া যাবে, ডেলিভারি চার্জটা আলাদা পড়বে। হ্যাঁ আপনার অনেকে বলেন যে ভাই বারোশো টাকার ভিতরে কি ডেলিভারি চার্জ ইনক্লুডেড নাকি?
ওকে,
না ভাই ইনক্লুডেড না, ডেলিভারি চার্জটা আলাদা পড়বে।
হুম হুম এগুলো কি তিন পিস বারোশো টাকা?
ডেলিভারি চার্জ তিন পিস বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
আচ্ছা
অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন।
হুম
সাইজ পড়ে যাবে মাত্র তিনটা এম এল এক্সেল, আর প্রাইস পড়ে যাবে মাত্র বারোশো টাকা তিন পিস।
কিউবেন কলারের মধ্যে আছে।
কিউবেন কলারের ভিতরে কেউ যদি এক পিস নিতে চান তাহলে এক পিস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো টাকা, দুই পিস পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
আচ্ছা
এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র তিন পিস বারোশো টাকা করে। যার যেটা লাগবে সো স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে হবে।
যারা অফারে শার্টগুলো নিতে চান এখনই নিয়ে নেন, কারণ এগুলো সাইজ শেষ হয়ে গেলে আর পাবেন না।
এই যে দেখছেন, আর পাবেন না। হ্যাঁ, আমি কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট ভাই সেল করে ফেলছি, সেল এখন কিন্তু খুব কম পরিমাণের প্রোডাক্ট আছে।
আচ্ছা,
তারপর এই যে দেখেন তিন পিস মাত্র বারোশো টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, এগুলো প্রত্যেকটারই তিনটা করে সাইজ হয় আপনার পপকর্ন ফ্যাব্রিকের ভিতরে।
হুম,
এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র তিন পিস বারোশো টাকা।
কালারগুলো সুন্দর আছে, এগুলো নিতে পারেন চাইলে। হ্যাঁ,
তারপর এই একটা আছে কলকা ডিজাইনের ভিতরে, এই যে দেখেন কি সুন্দর একটা প্রোডাক্ট, এগুলো পড়ে যাবে তিন পিস মাত্র বারোশো টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
কলখা। ওকে, তো যারা হচ্ছে ঢাকার ভিতরে আছেন সরাসরি শপে চলে আসবেন, তাহলে এখানে কিন্তু অনেক কিছু দেখে নিতে পারবেন।
এই যে দেখেন খুব সুন্দর প্রোডাক্ট,
হ্যাঁ,
এই যে দেখেন তিন পিস মাত্র বারোশো টাকার এর ভিতরে কালার আছে, আমি দেখা দিচ্ছি।
হুম,
জিওরের ভিতরে একটা কালেকশন আছে, এগুলো পড়ে যাবে তিন পিস বারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে।
ওকে,
তারপর আপনার এই যে দেখেন আমি আরও দেখা দিচ্ছি, এই যে দেখেন তিন পিস মাত্র বারোশো টাকা, সাইজ হবে তিনটা M L XL.
হুম,
এই যে দেখেন তিন পিস পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
M L X L. ওকে,
আমাদের কিন্তু drop shoulder, premium quality drop shoulder কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে, আমি দেখা দিচ্ছি ভাইয়া।
তো ভাইয়া তারপরে কি দেখাবেন?
প্রিমিয়াম কোয়ালিটি ড্রপ শোল্ডার কিন্তু ভাই চলে আসছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, আর ফুল ব্যাক সাইড কিন্তু আপনার এরকম পাফ প্রিন্ট করা আছে ভাই। হ্যাঁ, এই প্রিন্টগুলো উঠে যাবে, নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব ভাই, নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, একেবারে নতুন প্রিন্ট। হ্যাঁ,
আর এগুলো কিন্তু একদম নতুন প্রোডাক্ট, ঠিক আছে ভাই, এখনো মনে হয় না কেউ তুলছে।
কি ফেব্রিক্স থাকবে এগুলো?
এগুলো হচ্ছে মার্শালাইজ কটনের ভিতরে ভাই, ঠিক আছে। এগুলো পরে যাবে, হ্যাঁ এগুলো পরে যাবে মাত্র সাতশো টাকা, সাইজ হবে তিনটা M L XL.
কোয়ালিটি ফুল আর কি থাকবে, একেবারে লোকাল না? আচ্ছা, M L XL.
প্যারিসের ভিতরে একটা কালেকশন আছে, এগুলো পড়ে যাবে মাত্র সাতশো টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম, এখন মার্কেটে যে কপি ভাই অনেকে বোঝেন আর কি কোন কোয়ালিটি কিরকম।
ভাই বুঝে না ভাই, অনেক ভাই চার পিস এক হাজার টাকা বিক্রি করে ভাই, চার পিস এক হাজার টাকার প্রোডাক্ট ভাই কখনোই ভালো হয় না ভাই, ঠিক আছে।
হ্যাঁ, রাইট
আপনি ভাই চার পিস এক হাজার টাকা কিনবেন ভাই, পুরো রাস্তায় হাঁটবেন ভাই, আপনার মানুষত্ব নষ্ট হবে ভাই, আপনার ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাবে ভাই, ঠিক আছে। একজন জিজ্ঞেস করবে ভাই কী পরছস ভাই এটা, ঠিক আছে ভাই, ভালো জিনিস পরেন ভাই, একটা ভালো একটা দাম পাবেন ভাই সমাজে ভাই।
রাইট,
তারপরে একটা আছে হোয়াট এভারের ভিতরে, এটা পড়ে যায় মাত্র সাতশো পঞ্চাশ সাতশো টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
সাতশো টাকা করে। হ্যাঁ, ওকে, এগুলো ব্র্যান্ডিংগুলো আর কি দেখে নেবেন।
তারপরে একটা আছে, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার এই দেখেন কোয়েশ্চেন ব্র্যান্ডের থাকবে, হ্যাঁ এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র সাতশো টাকা করে।
হ্যাঁ, এগুলো আর কি প্রত্যেকটা কোয়েশ্চেন থাকবে, থার্টি থ্রি থাকবে।
এটা কিন্তু হাইড ইঞ্চি প্রিন্টের ভিতরে, এই প্রিন্টগুলো কিন্তু সহজে ফাটবে না।
ওকে,
এগুলো পড়ে যাবে ছয় সাতশো টাকা করে, সাইজ হবে তিনটা M L X L.
হুম,
Orange colour ভিতরে একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে মাত্র সাতশো টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর দেখেন এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, ঠিক দেখছেন ভাইয়া, এগুলো পড়ে যাবে মাত্র সাতশো টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
সোসার। হুম, ওকে,
তারপর এই একটা কালেকশন আছে, এটা পড়ে যায় মাত্র সাতশো টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
সবই ড্রপ শোল্ডার আইটেমের ভিতরে।
হ্যাঁ এগুলো সব হচ্ছে ড্রপ শোল্ডার। তারপর এই একটা কালেকশন আছে, এগুলো পড়ে যাবে সাতশো টাকা করে। এটার ভিতরে আরেকটা কালার আছে, আমি দেখা দিই, এই একটা কালার আছে।
ওকে ভাই, আমার যারা ভিউয়ার্স আছে অনেক দূর থেকে আসবে, তারা যদি বেশি প্রোডাক্টস নেয় অবশ্যই তাদেরকে একটা ডিসকাউন্ট দিবেন। হ্যাঁ,
অবশ্যই কি হ্যাঁ কিছুটা সম্মান করা হবে অবশ্যই ভাই, সেটা তো ভাই বলার লাগে বলা লাগে না ভাই, ভিভ সবসময় ভাই মানুষকে কিছু না কিছু একটা সম্মান করে থাকে, প্রোডাক্ট যদি বেশি প্রোডাক্ট নেয় পাবেন।
তো অবশ্যই আমাদের চ্যানেলের নাম বলে কিন্তু আপনারা একটা ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই, এটা পড়ে যাবে হচ্ছে মাত্র সাতশো টাকা, প্রাইস হবে সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ওকে,
তারপর এই একটা কালেকশন দেখেন, কিন্তু একবারে নিউ কালেকশন, ঠিক আছে।
এম এল এক্স। হুম
পিছনে ফুল বডি একটা প্রিন্ট করা আছে, পাফ প্রিন্ট করা, তারপর বুকের ভিতরে একটা লেখা আছে ব্রোন এগেইন ম্যাগনেট, ঠিক আছে।
হুম হুম,
এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র সাতশো টাকা করে।
ওকে,
তারপর এই একটা কালেকশন আছে অ্যাশ কালার ভিতরে, এগুলো পড়ে যাবে মাত্র সাতশো টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ডিজাইনটা সেই
তারপর এই দেখেন এই একটা কালেকশন চলে আসছে আরেকটা কালার, হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইন আর অনেক ট্রেন্ডি ডিজাইন কিন্তু এখন।
ব্যাক প্রিন্টের ডিজাইনগুলো এখন অনেক চলতেছে।
এগুলো পড়ে যাবে মাত্র সাতশো টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম।
প্যারিসের ভিতরে একটা কালেকশন আছে, এটাও পড়ে যাবে মাত্র সাতশো টাকা করে।
ওকে,
তারপরে দেখেন এই যে দেখেন, এই যে দেখেন ক্রাউডের ভিতরে একটা কালেকশন আছে, ক্রাউডের ভিতরে এটা পড়ে যাবে মাত্র সাতশো টাকা করে।
ক্রাউড। হুম,
সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এর প্রিন্টগুলো কিন্তু সহজ উঠবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা,
অনেক প্রোডাক্ট বিক্রি করছি ভাই, নিজের একটা কনফিডেন্স আছে, এখন পর্যন্ত কেউ কোনো অবজেকশন দেয় না ভাই, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা কালেকশন আছে কোশ্চেনের ভিতরে, এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র সাতশো টাকা, সাইজ হবে তিনটা M L XL।
question M L X L,
হ্যাঁ, এবং যারা ট্রাউজার অথবা ব্যাগি জগার্স আছেন তাদের জন্য কিন্তু চলে আসছে, আমি ব্যাগি জগার্স আমি দেখা দিই, এই যে দেখেন, হ্যাঁ ব্লু কালারের ভিতরে, এগুলো হচ্ছে আপনার দুইটা কালার কম্বিনেশন, এটা পড়ে যাবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
baggy জগার্সও আছে। হ্যাঁ, হুম, ওকে,
তারপর এই একটা কালেকশন চলে আসছে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা M L X L, M L X L তিনটা করে সাইজ হবে।
হুম হুম, M L X L, ওকে,
তারপর এই একটা কালেকশন চলে আসছে, এটা পড়ে যাবে হচ্ছে, এটা হচ্ছে আপনার লো কাট, ঠিক আছে?
হুম
ও না, এটা লো কাট না, এটা লো কাট ছাড়া, এটা হচ্ছে ব্যাগি, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম হুম, এগুলো কিন্তু মানে একেবারে কোয়ালিটিফুল কাপড় থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, কোয়ালিটি ফুল প্রোডাক্ট হবে সবগুলোই। তারপর এই একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
এটার প্রাইস থাকবে। তো ব্যাগিগুলো হচ্ছে কি রেগুলার পরতে পারবেন আপনারা, সবসময় পরে যেতে পারবেন যে কোনো জায়গায়।
হ্যাঁ, এগুলো সবসময়, এগুলো যে ফেব্রিক সবসময় পরতে পারবেন ভাই।
আচ্ছা,
তারপরে এই একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা।
এগুলো যদি একটা ড্রপ শোল্ডারের সাথে পরে ভাই সেই লাগবে।
হ্যাঁ, খুব ভালো লাগবে এগুলো পরলে, ড্রপ সাইজ খুব ভালো লাগে। এই যে দেখেন লো কাটের ভিতরে, এই যে দেখেন লো কাট, ঠিক আছে?
হুম,
এই যে দেখেন, হ্যাঁ কাটিং সিস্ট কাট করা আছে, এগুলো পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল,
লো কাট, আচ্ছা, নিচ দিয়ে একটু কাটিং সিস্টেম। আচ্ছা, যারা হচ্ছে সেট মিলে নিতে চান ড্রপ শোল্ডারের সাথে, তারা কিন্তু দুইটা একসাথে অর্ডার করতে পারেন। হ্যাঁ, চাইলে।
একসাথে অর্ডার করতে পারেন। হ্যাঁ, তারপরে একটা কালেকশন আছে, এটা কিন্তু লো কাটের ভিতরে ভাইয়া, অলিভ কালারের ভিতরে, এটার কিন্তু পিছনে একটা পকেট আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা M L XL।
M L X L,
হ্যাঁ, তারপরে এই একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা করে, এটাও লো কাট কিন্তু, হ্যাঁ এটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
আচ্ছা, হুম,
তারপর আপনার এই একটা কালেকশন আছে, আমি দেখাই দিই, এই দেখেন জগার্সের ভিতরে ব্ল্যাকের ভিতরে, এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, নয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ব্ল্যাকের মধ্যে, এটা তো করা নয়শো পঞ্চাশ। আচ্ছা,
তারপরে একটা কালেকশন আছে, এগুলো পড়ে যাবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। ভাই বাহিরে অন্য সব শপে এগুলো বিক্রি করে ভাই এগারোশো টাকা বারোশো টাকায় ভাই, ঠিক আছে ভাই, আমি দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে ভাই, ঠিক আছে।
ওকে,
ভিপস মানে অবশ্যই কিছুটা কমে পাবেন ভাই অন্য সব শপ থেকে। তারপরে একটা কালেকশন আছে, এটা পড়ে যাবে নয়শো পঞ্চাশ টাকা, এটা কিন্তু বডির ভিতরে একটা টেক্সচার করা আছে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবেন ভাই।
ঠিক আছে। মানে অনেকে বুঝবেন আসলে এগুলো ফেব্রিক্সটা কিসের, আসলে হাতে ধরলে বুঝতে পারবেন, একটু প্রিমিয়াম টাইপের।
এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এবং আমাদের সব ঠিকানা আমি আরেকবার বলে দিচ্ছি, আমাদের সব ঠিকানা হচ্ছে Dhaka new market city complex Biswas builders মার্কেটের তিনতলায়, যদি লিফট দিয়ে ওঠেন তা লিফটের তিন, আর যদি সিঁড়ি দেন তাহলে চারতলায়, শপ নম্বর একশো তিপ্পান্ন।
ওকে।
সোজাসুজি যদি বলি তাহলে চন্দ্রিমা সুপার মার্কেট থেকে পশ্চিম দিকে তাকালে যে আট হাজার একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের চারতলায় লিফটের তিন, শপ নম্বর একশো তিপ্পান্ন।